জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তি পরীক্ষার রেজাল্ট কিন্তু প্রকাশ করা হয়েছে। সো এখন তোমাদের এই অনার্সের সেকেন্ড মেরিট লিস্ট বা দ্বিতীয় মেধা তালিকার রেজাল্ট কখন প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দিব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তীতে আমাদের এই চ্যানেল থেকে তোমরা অনার্স ডিগ্রি ভর্তির আপডেট পাবে। অনার্স ডিগ্রিতে ভর্তি হওয়ার পরে অনার্স ডিগ্রির প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের ইনকোর্স এক্সাম, ফাইনাল এক্সামের সাজেশন পাবে ফ্রিতে, ফর্ম ফিল আপের আপডেট পাবে। তাই অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পারো হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। দেখো, জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ কিন্তু আজকে ছাব্বিশ জুন তোমাদের কিন্তু এই প্রথম মেরিট লিস্ট বা প্রথম মেধাতালিকার রেজাল্ট প্রকাশ করে দিয়েছে। সো এই প্রথম মেরিট লিস্টে কিন্তু চান্স পেয়েছে কত স্টুডেন্ট, এটা যদি একটু শেয়ার করি তোমাদের সাথে তোমরা জানতে পারবে। তাহলে তোমাদের কিন্তু পাশ করেছে চার লক্ষ ষাট হাজার স্টুডেন্ট, ঠিক আছে, চার লক্ষ ষাট হাজার সাতশো ছয় জন স্টুডেন্ট পাশ করেছে এবং এখান থেকে প্রথম মেধা তালিকায় চান্স পেয়েছে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার তিনশত চৌষট্টি জন, ঠিক আছে। আর এক লক্ষ কিন্তু স্টুডেন্ট কিন্তু চান্স পায়নি, সরি দুই লক্ষ স্টুডেন্ট চান্স পায়নি। তাহলে এই দুই লক্ষ স্টুডেন্টের করণীয় কি? তাদের তো অবশ্যই সেকেন্ড মেরিট লিস্ট পর্যন্ত অপেক্ষা করতে হবে। তাহলে তোমাদের এই সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টই বা কখন দিবে, এটি কিন্তু অনেকে কোয়েশ্চেন করেছিলে। সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট দিবে মূলত এই যে প্রথম মেরিট লিস্টে যে ভর্তি কার্যক্রম, এই ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরে। তাহলে তোমাদের প্রথম মেরিট লিস্টে ভর্তি কার্যক্রম কতদিন চলবে এটা যদি একটু দেখি, তাহলে তোমাদের কিন্তু এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছ নোটিশ, এখানে তোমাদের বলা হয়েছে যে প্রথম তালিকায় ভর্তি কার্যক্রম নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী সম্পন্ন করতে হবে। অর্থাৎ তারা একটা টাইমলাইন তুলে দিয়েছে, এই টাইমলাইনটি শেষ হওয়ার পরপরই তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। এই টাইমলাইনের কার্যক্রম শেষ হবে মূলত আগামী জুন জুলাই মাসের সাতাশ তারিখে, জুলাই মাসের সাতাশ তারিখে। তাহলে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টও ওরকমই হবে, জুলাই মাসের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখের দিকে প্রকাশ করা হবে। অর্থাৎ জুলাই মাসের একদম শেষের দিকে তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে, ঠিক আছে। আর সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্টে কারা কারা চান্স পাবে? তুমি যে প্রথম মেরিট লিস্টে চান্স পাওনি, তুমি কি সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাবে? দেখো, তোমাদের পাস করেছে কিন্তু সাড়ে চার লক্ষ স্টুডেন্ট এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের আসন রয়েছে চার লক্ষ চল্লিশ হাজার প্লাস, চার লক্ষ চল্লিশ হাজার প্লাস, ঠিক আছে। এবং সেখানে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার স্টুডেন্ট এই প্রথম মেরিট লিস্টে চান্স পেয়েছে। সেখান থেকে দেখা যাবে যে তিরিশ চল্লিশ হাজার স্টুডেন্ট ভর্তি হবে না, পছন্দ হবে না সাবজেক্ট বা কলেজ পছন্দ হবে না, কলেজটি পরিবর্তন করবে। এরকম অনেক শিক্ষার্থী রয়েছে যাদের হিসাব করে দেখা যাবে যে দুই লক্ষ স্টুডেন্টের ভিতরে মানে দুই লক্ষ স্টুডেন্টের মতো ভর্তি হবে। তাহলে আসন থাকবে কত? দুই লক্ষ চল্লিশ হাজার। তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার আসনের ভিতরে দেখা যাবে সেকেন্ড মেরিট লিস্টে অধিকাংশ শিক্ষার্থী চান্স পাবে। তুমি যদি পঞ্চাশ নম্বরের উপর ভর্তি পরীক্ষায় পেয়ে থাকো তাহলে তুমি অবশ্যই এই সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টিতে বলা যেতে পারে, ঠিক আছে। তবে এখানে তোমাদের বেশ কিছু বিষয় রয়েছে, সেটা হলো তোমাদের তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজটি কেমন, জেলা ভিত্তিক, উপজেলা ভিত্তিক নাকি বিভাগীয় ভিত্তিক, বা তুমি যে কলেজে আবেদন করেছো ওই কলেজটিতে আসলে স্টুডেন্ট কেমন আবেদন করে, কম্পিটিশন কেমন, এই বিষয়গুলোর উপর ডিপেন্ড করে তোমাকে চান্স দেওয়া হবে। কারণ সেখানে যদি তোমার মতো তোমার থেকে যদি ভালো স্টুডেন্ট যদি আবেদন করে, সেখানে আবেদন কার্যক্রমের যদি টোটাল সিট যদি কম হয় এবং আবেদন পরে বেশি, তাহলে দেখা যাবে যে সেকেন্ড মেরিট লিস্টে চান্স পাওয়ার সম্ভাবনা তোমার কম থাকবে। এটা তোমাদের পুরোপুরি তুমি যে কলেজে আবেদন করবে সেই কলেজের উপর ডিপেন্ড করবে, ঠিক আছে? সো তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট কিন্তু দেখা যাবে যে আগামী সাতাইশ তারিখ নাগাদ প্রকাশ করা হবে। এই যে নোটিশ, এই নোটিশ শেষ হওয়ার পর পর তোমাদের সাতাইশ তারিখ পর্যন্ত তোমাদের ভর্তি কার্যক্রম চলমান থাকবে এবং এই সাতাইশ তারিখের দিকে দেখা যাবে যে সাতাশ আঠাশ তারিখের দিকেই তোমাদের সেকেন্ড মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করা হবে। যখন তোমাদের সেকেন্ড মেরিট লিস্টে সংক্রান্ত কোনো রকমের কোনো আপডেট আসবে তখন আমরা তোমাদের অবশ্যই সেই আপডেট বিষয়টি তোমাদের সাথে তুলে ধরবো, ঠিক আছে? তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী আপডেটগুলো পাওয়ার জন্য। আর আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে শুধুমাত্র একটাই কারণে, সেটা হলো তোমাদের এই চ্যানেল থেকে মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে অনার্স ডিগ্রি কোর্স রয়েছে সেগুলোর আপডেট দেওয়া হয়, ভর্তি কার্যক্রমে আপডেট, গাইডলাইন এবং ভর্তির পরবর্তীতেও তোমাদের প্রথম বর্ষে, দ্বিতীয় বর্ষে, তৃতীয় বর্ষে যে এক্সামগুলো হয়, ইনকোর্স এক্সাম অর্থাৎ কলেজের এক্সাম, ইনকোর্স এক্সাম এবং ফাইনাল এক্সাম, বোর্ডের এক্সাম, সেগুলোর সাজেশন ফ্রিতে প্রোভাইড করা হয়। প্লাস তোমাদের ফর্ম ফিল আপের আপডেট, সকল ধরনের আপডেট দেওয়া হয়। তাই অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।